চলে গেছিলাম বাজারে বিকালবেলায়, আর বউয়ের মাথা নষ্ট করার মতো সবজি নিয়ে আসছি। আর সবজি দেখলে পরে মাথা আশা করি নষ্ট হয়ে যাবে। মিটু কই তুমি? বাজারে গেছিলাম না আমি, কি নিয়ে এসে দেখো লাগো না আগে। এই যা মিটু, এই যা মাথা দেখে কি কই সবজি দেখে আমার মাথা নষ্ট হয়ে যাবো আজকে। দেখো এই যে যা ছোট বাজার না, তোমার জন্য কত সুন্দর কচু পাইছি।
কচু নিয়ে আইছো আজকে আবার।
ছোট বাজারে কিচ্ছু পাই নাই গে, বুঝো নাই
তাই তুমি কচু নিয়ে আইছো, আমার কচু নিয়ে আইতা তাহলে তোমার মাথা মধ্যে একটা বাড়ি দিতাম দিরা
কি কথা, কি মাথা খারাপ। কাইটা দিয়েছে তোমার ব্যাগ উঠে দিয়েছে। যাও আজকে এটা আজকে আমরা রান্না করবো,
খাম না।
তুমি ডিম ভাজি খাই না। আর এটা দেখেন আমাদের চুলার পার, আমি পিছনে ক্যামেরাটা দেখাই। সময় না থাকার কারণে দেখেন এই যে চুলার পাড়টা কিন্তু এখন ভালোভাবে ঠিক করতে পারি নাই। এগুলাই যে বেড়াতে রাখি আমরা, কারণ ওই বৃষ্টির দিন তো প্রতিদিনই বৃষ্টি আসে, যার কারণে একটু বেড়াতে রাখতে হয়। যে এই পাশেও উপরে দেখেন এই যে এরকম করে দেওয়া আছে। কয়েকদিন পরে এগুলো সব ঠিক করে দেবো, দেখতে পারবেন। আর মিতু আজকে দেখতে পারলেন কি রান্না করব, মাথা গরম। কচু কিন্তু ভালোই লাগে, বুঝো না?
হ্যাঁ
ছোট মাছ বাড়ি করছো,
না, ছোট মাছ নাই, তেলাপিয়া।
তাহলে কি আছে? হ্যাঁ যাই হোক, যাই যা রান্না করো রান্না করো।
বাজারে নাকি সবজির দাম অনেক বেশি, বৃষ্টি হওয়ার কারণে নাকি সবজি সেরকম ওঠে না, আর দাম অনেক বেশি, আর পাওয়া যায় না খুব একটা। আর দেখেন আজকে আমাদের কচু নিয়ে এসেছে, কিন্তু কচু আমার একটু পছন্দ না, কচু আমি খাইতে চাই না, তারপরে নিয়ে এসেছে বাজার থেকে।
এই তো সবজি কাটা শেষ, এখন মিতু যে রান্না করতে চলে আসলো।
আমি কষ্ট করে রান্না করি, আর যদি বাজার থেকে আমার পছন্দের সবজি না আনে তাহলে কি আমার ভালোভাবে রান্না করবার ইচ্ছা করবো? তাই বলেন তো আপনারা।
মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর আজকে আমরা দেখেন তেলাপুয়া মাছ দিয়ে কি জানি মিতু কচু রান্না করতেছি। মাছটা কষানো হয়ে গেছে। বাজার থেকে আজকে কচু আনছি, অন্য সবজি খুব একটা পাওয়া যায় না, আর এমন দাম, যার কারণে কচু আর কচু দেখে কিন্তু মৃত্যুর মাথা গরম। আজকে বিকালবেলার পরিবেশটা দেখেন মোটামুটি ভালো আছে, বৃষ্টি এখনো আসে নাই, কিছুক্ষণ পরে মনে হয় বৃষ্টি আসবে এরকম একটা আবহাওয়া এখন। কচুটা দেখেন অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। একটু পানি দিয়ে দাও।
পারি আমার।
এই তো আমাদের রান্নাটা শেষ। দেখি মিতু, তোমার রান্নাটা কেমন হইলো? এই তো দেখেন কচুর তরকারি জল রাখা হয় নাই। আর আমাদের রান্না করতে করতে দেখেন এইদিকে মাগরিব আজান হয়ে গেছে।